মিঠুন চক্রবর্তী একটি নির্দিষ্ট বিরোধী দল করেন বলে মিঠুন চক্রবর্তীকে নিয়ে উদযাপন করা যাবে না। এটা তো আজ মেলা খেলার এই রাজ্যে মমতা বন্দ্যোপাধ্যায় তো আজ মিঠুন চক্রবর্তীকে নিজে টেলিফোন করে বলতে পারতেন যে আমাদের গর্ব হচ্ছে। সত্যজিৎ রায়, সৌমিত্র চট্টোপাধ্যায়, মৃণাল সেন, পঙ্কজ মল্লিক, এনাদের সারিতে মিঠুন চক্রবর্তীর নামটাও এলো। দাদা সাহেব ফালকে পুরস্কার ভারতের সিনেমার অবদানের সবচেয়ে বড় পুরস্কার, এরপরে অস্কার। মিঠুন চক্রবর্তী জবাব চায় বাংলাতে যে কথাগুলো এতক্ষণ বললেন সেগুলো শোনাচ্ছে, কিন্তু এর পাশাপাশি শোনানোর প্রয়োজনও রয়েছে মিঠুন চক্রবর্তীকে নিয়ে। যে মিঠুন চক্রবর্তী দাদা সাহেব ফালকে পুরস্কার পান, যে মিঠুন চক্রবর্তী পদ্ম পুরস্কার পান, যে মিঠুন চক্রবর্তীর নামে সারা পৃথিবীর বহু দেশে এত সম্মাননা, সেই মিঠুন চক্রবর্তী নিজের রাজ্যেই অনাহুত একজন, যেন নিজের রাজ্যের শাসক দল কি বদনামটাই না টানা করে গেছে মিঠুন চক্রবর্তীকে নিয়ে, কি মস্করা, শুধুমাত্র রাজনীতি করার জন্য, বিরোধী রাজনীতি করার জন্য। দেখবেন এই বঙ্গে মিঠুন চক্রবর্তীকে নিয়ে একের পর এক আক্রমণ শাসক দলের। দেখুন,
মিঠুনের কোনো প্রভাব নেই। যাদের দাঁড়িয়ে লড়াই করার ক্ষমতা নেই, যারা একটা দল থেকে কিছু নেওয়ার পর দল পরিবর্তন করে, তারা কি পশ্চিমবাংলা পরিবর্তন করবে? পশ্চিমবাংলার মানুষ এসব পছন্দ করে।
মিঠুন যখন বাংলায় আসতো বলতো আমার কলকাতায় আমার বাংলায় এসছি, এখন উনি বঙ্গ সফরে আসেন, মানে উনি বহিরাগত হয়ে গেছেন। বহিরাগতরা কিছু করতে পারবে না।
মিঠুনদা যখন সুভাষবাবুর সাথে ঘুরতো তখনও শিল্প আসেনি। মিঠুনদা মাঝে আমাদের এমপি হয়েছিল, তখনও শিল্প আনতে পারেনি, এখন বিজেপির সাথে ঘুরেও আনতে পারবে না। সুতরাং মিঠুনদা কি বললো, ওইসব হয়, মারবো এখানে লাশ পড়বে শ্মশানে। ও সিনেমাই হয়, ওদের আইডিয়াটা সিনেমার মতন করে মিঠুনদার আইডিয়া। মিঠুন।
আমরা তো বলি শিল্পী সত্তাকে সম্মান এই রাজ্য সরকার দেয়, ভারতবর্ষ সরকার দিচ্ছে। আমাদের দুঃখটা এই জায়গায় হয়, এতদিন হ্যাঁ অনেক বিলম্বে দেয়। এবং জানবেন যে দু হাজার এগারোর পরেও যে সরকার এলো, বিভিন্ন সময় বিভিন্ন স্বীকৃতির এই রাজ্য সরকার দিল, যাদের দিল তারাই বলছেন যে আজ এত বছর মানে বাম আমলেও তারা স্বীকৃতি পাননি। তাতে আরো প্রমাণ হলো যে পশ্চিমবঙ্গ সরকার যখন স্বীকৃতি দিল তখন কে কোন দলকে বিলং করে, কোন মানসিকতার ফিলোসফিকে তারা এন্ডোর্স করে সেটাতে বিশ্বাস করে না। কিন্তু এর পিছনে যদি কোনো পলিটিক্যাল এজেন্ডা থাকবে তাহলে পরে নিশ্চয়ই এটা দুর্ভাগ্যজনক।
খারাপ লাগে দেখতে, এত সম্মাননা, এত পুরস্কার, এত সম্মান, এত ভালোবাসার পরেও নিজ ভূমে পরবাসী যেন মিঠুন চক্রবর্তী। মিঠুন চক্রবর্তীকে নিয়ে একটি নির্দিষ্ট রাজনৈতিক দল, শাসক দল যে পরিমাণ আক্রমণ করে, যে পরিমাণ আক্রমণ করছে, সেটা বোধহয় কাম্য নয়। খারাপ লাগছে এটা ভেবে যে নিজের রাজ্যের সুপারস্টার, সে সুপারস্টার আসলে নিজ ভূমে পরবাসী যেন। যদিও মিঠুন চক্রবর্তী বারবার এই কথা বলেছেন যে আমার কিছু এসে যায় না, মিঠুন চক্রবর্তী আজ যা হয়েছেন মানুষের ভালোবাসায়। আমাদের সাথে এই মুহূর্তে মমতা শঙ্কর, বিখ্যাত অভিনেত্রী মমতা শঙ্কর এই মুহূর্তে টেলিফোন লাইনে রয়েছেন, পারফর্মিং আর্টিস্ট। মমতাদি, খুব গুরুত্বপূর্ণ একটি দিন আজ, এই দ্রোহকাল, এই এত হতাশার মাঝেও একটা ভালো খবর, গর্বের খবর, মিঠুন চক্রবর্তী দাদাসাহেব ফালকে পুরস্কার পাচ্ছেন, সারা ভারতবর্ষের সর্বোচ্চ পুরস্কার সিনেমা জগতে। আপনার প্রতিক্রিয়া? আমি মিঠুন দা এতক্ষণ ছিলেন আমার সঙ্গে, আপনাকে টেলিফোন লাইনে ধরার চেষ্টা করছিলাম, আপনার প্রতিক্রিয়া যদি আমি একবার গোটা বাংলার মানুষকে জানাতে পারি।
ঠিক আছে, আমি বলছি যে আমার যে কি ভালো লাগছে যে সত্যি এত চারিদিকের এই সব খবরের মধ্যে এই একটা ভালো খবর এসে মানে পুরো দিনটাকেই পাল্টে দিল। খুব খুশি হচ্ছি, আর মানে আরো খুশি হচ্ছি কারণ আমি ওর স্ট্রাগলিং পিরিয়ডটাও তো দেখেছি, ওই সময়টাও দেখেছি ওকে, ও কত ডিপ্রেস থাকতো সেটাও দেখেছি। আর আজকে এই আনন্দটা মানে আমি ভাবতে পারছি না। আমার মানে সেই মৃগয়ার সময় থেকে, মানে একটা খুব মজার কথা বলছি যে মৃগয়ার ঠিক পরে পরে, তখন মৃগয়ার রিলিজ হয়নি, তখন আমরা চন্দননগরে একটা জগদ্ধাত্রী পুজো দেখতে গেছিলাম। তো সেই পুজোটা দেখতে গিয়ে, হ্যালো,
হ্যাঁ শুনতে পাচ্ছি দিদি, গোটা বাংলা মন্ত্রমুগ্ধের মতন শুনছে এই গল্পগুলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই গল্পগুলো সাধারণত শোনা যায় না তো।
সেইটা সেইটা ওই চন্দননগরে আমরা পুজো দেখতে গেছিলাম। আর সেখানে আহ মিঠুনকে তখন কেউ চেনে না, আমাকেও কেউ চেনে না। আমরা পুজোর প্যান্ডেলে গেছি, আর সেখানে কয়েকজন ছেলে ওই যেরকম বসে থাকে প্যান্ডেলে, তো তারা না এরকম দেখে পাশ থেকে রিমার্ক পাস করছে, এই দেখ দেখ মিঠুন চক্রবর্তী, আরে দেখ দেখ অমিতাভ বচ্চন এসছে, অমিতাভ বচ্চন এসছে। আর মিঠুন না সেটা শুনে খুব ডিপ্রেসড হয়ে গেল। আমি বললাম শোন, ডিপ্রেসড হোস না, একদিন তুই প্যান্ডেলে আসবি আর সবাই মানে তোকে দেখে হই হই করবে, বলবে দেখ মিঠুন চক্রবর্তী এসছে, মিঠুন চক্রবর্তী এসছে, এইটা বলবে। তো সেইটা মানে আজকে এই এই অ্যাওয়ার্ডটা, মানে দাদা সাহেব ফালকে অ্যাওয়ার্ডটা পাওয়া মানে পাওয়াতে আমার মনে হচ্ছে এত যোগ্য লোককে দেওয়া হয়েছে, এত খুশি হয়েছি। আর মানে কি বলবো, মিঠুন মানে অভিনয়ের দিক থেকে দিন দিন যেন আরো ভালো হচ্ছে, সুতরাং এরপরে আরো যদি কোনো অ্যাওয়ার্ড থাকতো সেটাও মানে ওর ওরই পাওয়া পাওয়া প্রাপ্য মনে হচ্ছে।
আরো ভালো হচ্ছে।
আর আমার তো এত খুশি লাগছে, মনে হচ্ছে আমি অ্যাওয়ার্ডটা পেয়ে গেছি।
দিদি দিদি একটা জিনিস কিন্তু আছে, মানে মিঠুন চক্রবর্তী আজও আমাকে কিছুক্ষণ আগে বলছিলেন, মানে আমি নিজে রিগ্রেট করছি আপনাকে যদি আর পনেরো মিনিট আগে টেলিফোন লাইনে ধরতে পারতাম। মিঠুনদা জাস্ট মানে এখান থেকে বেরোলেন, শুটিংয়ে ঢুকলেন। এখনও মিঠুনদা বলছেন মৃগয়া যখন তৈরি হয়েছে সেই সময়টায় আমি আমি যা ছিলাম সেটা পুরোটা বিল্ড করেছে মৃণাল সেন। এবং একটা সময় মানে মিঠুনদা আজকে যে কথাগুলো বলছিলেন আমার নিজের কান্না পাচ্ছিল, বলছিলেন যে প্রথম ন্যাশনাল অ্যাওয়ার্ড মৃগয়ার জন্য দিদি মিঠুন চক্রবর্তী ন্যাশনাল অ্যাওয়ার্ড, যে যে রিপোর্টার তার ইন্টারভিউ নিতে আসছিল ন্যাশনাল অ্যাওয়ার্ড পাওয়ার পরে, মিঠুন চক্রবর্তী নাকি তাকে বলেছিলেন আপনার কাছে খাওয়া মানে কিছু খাবার আছে বা আপনি টাকা দেবেন তো খাবার জন্য, আমার কাছে কিন্তু কোনো টাকা নেই।
হ্যাঁ হ্যাঁ
মানে ওই স্ট্রাগল থেকে মিঠুনদা আজকে নিজেও খুব মানে খুব খুব সেন্টিমেন্টাল হয়ে যাচ্ছিলেন, ইমোশনাল।
ওই স্ট্রাগল থেকে সত্যি
মানে এটা কি আপনাদের জন্য একটু মৃগয়ার মানে এই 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 জার্নিটা, এটা তো আপনার জন্য মিঠুন চক্রবর্তী দুজনের জন্যই একটা রিমার্কেবল জার্নি।
সত্যি আমি মানে আমি হ্যাঁ একেবারে। আর সবচেয়ে অদ্ভুত, আগামী বছর আমাদের দুজনেরই এই সিনেমা মানে এই এই ইন্ডাস্ট্রিতে দুজনেরই পঞ্চাশ বছর হবে।
আচ্ছা,
আমাদের মানে সিনেমা জগতে পঞ্চাশ বছর হবে, কারণ পঁচাত্তরে আমাদের শুটিং শুরু হয়েছিল মৃগয়ার, আর আগামী বছর পঁচিশ হচ্ছে, তো আমাদের পঞ্চাশ বছর আমরা পার করে এলাম এতে মানে সিনেমা জগতে।
রিগ্রেট হয়, মানে কোনো রিগ্রেট হয় যে মিঠুন চক্রবর্তীকে, মানে এটা তো আজকে সেলিব্রেশনের দিন, গোটা বাংলা এক হয়ে বোধহয় সেলিব্রেট করতে পারছেন, মানে শাসক শাসক দল, আমি খুব ফ্র্যাঙ্কলি বলছি দিদি, মানে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কোনো উইশ করেননি বা তৃণমূলের থেকে অত উচ্ছ্বাস নেই, মানে
হ্যাঁ না না একদম রিগ্রেট কেন? হ্যাঁ, এই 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 এগুলো এগুলো যার যার নিজের মানে কি বলবো, এটা এটা আমি এই নিয়ে আমি কথাই বলতে চাই না, এই নিয়ে কথাই বলতে চাই না।
আর
আমার আমার সবসময় মনে হয় যে মানে কোনো ভালো কিছু হলে সে আমার শত্রু হোক মিত্র হোক, মানে ভালো কিছু হলে আমার আমার খুশি লাগে, তার জন্য খুশি লাগে।
মানে আমরা আমরা খুব খারাপ একটা সময়ের মধ্যে দিয়ে যাচ্ছি, একটা দ্রোহকাল চলছে, তার মধ্যে কিছুটা হলেও ভালো খবর, এটা অন্তত একদিনের জন্য ভালো একটা একটা ফিল গুড ফ্যাক্টর।
তো আমার আমার একদম ভীষণ ভালো আজকে। হ্যাঁ, আজকের দিনের সবচেয়ে ভালো খবর এইটাই, এইটাই বলবো।
একদম। Thank you, thank you মমতাদি, অনেক অনেক ভালো থাকুন।
হ্যাঁ, অনেক ধন্যবাদ।
এবং পঞ্চাশ বছর আমরা দুজনকে একসাথে আবার দেখতে চাই, মৃণাল সেনের সেই দুজন নিউ কামার, মৃণাল সেনের মিঠুন চক্রবর্তী এবং মৃণাল সেনের মমতা শঙ্কর, দুজনকে একসাথে নিয়ে রিপাবলিক বাংলায় আমরা পঞ্চাশ বছর আপনাদের Cinema জগতে থাকা সেলিব্রেট করবো, আগাম বলে রাখলাম আমি।
হ্যাঁ, thank you. আজকে মৃণালদা থাকলে যে কত, হ্যাঁ thank you, অনেক ধন্যবাদ। আজকে মৃণালদাকে বড্ড মিস করছি, মৃণালদাকে বড্ড মিস করছি।
খুব ভালো থাকুন, Thank you so much. খুব আসলে আসলে এই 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 জায়গাগুলোই আসলে আমাদের বাংলার সেলিব্রেট করা উচিত, কিন্তু বাংলা সেলিব্রেট করতে চায়, কিন্তু শাসক দল যে এই মুহূর্তে ক্ষমতায় আছে তৃণমূল কংগ্রেস, তারা এসেছিল ক্ষমতায় ওরা আমরা রাজনীতি নাকি তৃণমূল কংগ্রেস করবে না এটা বলে ওরা এসেছিল ক্ষমতায়, অর্থাৎ তৃণমূল কংগ্রেস ক্ষমতায় এসেছিল বদলা নয় বদল চাই বলে, কিন্তু তারপর বদলা নেওয়া তেরো বছর ধরে জারি চল চলল এবং ওরা আমরা রাজনীতিও লাগাতার চলতে থাকলো।
হ্যাঁ।
আমাদের প্রতিনিধি মীনাক্ষীকে এর আগেও মিঠুন চক্রবর্তী বারবার এই কথাটা বলেছিলেন যে নিজ ভূমে পরবাসী, এরকম একটা ফিলিং যেন বারবার তাকে দেওয়ার চেষ্টা হয়েছে। তাই নিয়ে মিঠুন চক্রবর্তী এর আগে রিপাবলিক বাংলায় ঠিক কি বলেছিলেন একবার শুনবো।
মিঠুন চক্রবর্তী বাংলায় এসেছেন, বাংলায় থাকেন না। আবার সেই দু হাজার একুশের বিধানসভা নির্বাচনের আগে যে বহিরাগত ইস্যু, এবার নাকি আপনি বহিরাগত, তৃণমূল কংগ্রেস বলছে এই আপনার ইন্টারভিউয়ের পরে।
আমি তো বহিরাগত, আমি ভুলেই গেছি আমার জন্ম কুড়ি শ্রীমতী সেন গার্ডেন লেন, কলিকাতা ছয়, জোড়াপাড়া। আচ্ছা, আমি তো বহিরাগত, ওনাদের সাংসদ কি? ওরা কি ভূমিপুত্র? মানে মাটি ফুঁড়ে বেরিয়েছে নাকি ওনাদের সাংসদরা? মানে ওনারা বঙ্গপুত্র আর আমি নই, এটা কি বলবেন? ওনাদের সাংসদরা তো ভূমিপুত্র, তাই না? মাটি ফুঁড়ে বেরিয়েছে।
যারা এই মুহূর্তে যারা এই মুহূর্তে জবাব চাই বাংলা দেখছেন, যারা মিঠুন চক্রবর্তীকে দাদা সাহেব ফালকে পুরস্কারে পুরস্কৃত হতে দেখে গর্ব অনুভব করছেন, রিপাবলিক বাংলার মাধ্যমে মিঠুন চক্রবর্তীকে আপনারা শুভেচ্ছা জানাতে পারেন এই মুহূর্তে জবাব চায় বাংলাতে মিঠুন চক্রবর্তী লাইভ।